শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করতে পারি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও এখানে খুব ভালো আছি। তবে আমি আজকের ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আর দেখো, আজকে সকাল সকাল তোমাদেরকে একটু ওয়েদারটা দেখালাম, যেহেতু আজকে উঠেছে রৌদ্র আর এতটা দিন ছিল প্রচণ্ড বৃষ্টি। তবে কাল রাত এতটাই বৃষ্টি ছিল, আমি বের করে নিয়েছি সোয়েটার, আর সোয়েটার পরেই কালকে আমি টিউশন করতে বসেছি। এনি বলছিল যে সোয়েটারটা না পরার জন্য, কিন্তু বিশ্বাস করবে না, ঠান্ডাটা মানে সহ্যই হচ্ছিল না, আর এতটা ঠান্ডা লাগছিল মানে সোয়েটারটা না পরেও পারলাম না। তবে দেখো রাত্রে কিন্তু বিছানা চাদরটা ঝেড়ে পেতেছিলাম, তার জন্য সকালবেলা ওই যেটা ঝাড়ুটা আছে সেটা দিয়ে ঝেড়ে দিলাম। আর এখানে দেখো আমার বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি উঠেই। আর আজকে অনেক দিন ধরেই ভাবছি যে বিছানার চাদরটা ধুবো, কিন্তু এতটা বৃষ্টি তার জন্য আর কাপড়টা ধোয়াই হচ্ছে না। কেন কি এতগুলো এত বড় চাদরটা কোথায় মেলবো বলো? বৃষ্টিতে মানুষের কাপড়, স্নানের কাপড় মেলারই জায়গা থাকে না, আমি যদি এগুলো ধুই তো কোথায় মেলবো? তার জন্য আর কাপড়গুলো ধোয়াই হচ্ছে না। তবে দেখি এখন তো আর পারবো না এই সপ্তাহতে, কারণ স্কুল খুলে গেছে, আর স্কুল খুললে পরে আমার এতটা সময় থাকে না যে আমি এই কাপড় মানে কাপড় জামা ধোয়ার সময় থাকে না। তবে দেখি যদি রোববারে যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে নিশ্চয়ই এগুলো কাপড়গুলো ধুয়ে নিব। আর এখানে দেখো আমি যখন একটা সোয়েটার পরিয়েছি সেই সোয়েটারগুলোও ধুয়ে দেবো। তবে তোমরা দেখতেই পেলে যে আমি সব একে একে করে সব কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, রুমটাকে গুছিয়ে নিচ্ছি। আর আজকে ছিল স্কুল বন্ধ, কারণ আজকে ফার্স্ট মে, ফার্স্ট মেতে সবারই স্কুল বন্ধ থাকে। কিন্তু একটা প্রবলেম যে আজকে আমাদের যেতে লাগবে স্কুল, যার কারণে হয়েছে স্কুলে একটু অফিসের কাজ আছে। আর এখানে দেখো রোদ্রু দেখে এ নিয়ে সহ্য করতে না পেরে কাপড় ধুয়ে দিয়েছে। মানে এত কাজ সত্যিই তো এত কাপড় বাড়িতে জমেছে, না ধুলেও হয় না। তবে ঠিকই আছে, কিছু করার নেই, ওরা যখন বাড়িতে আছে কাপড় তো ধুতেই পারবে। তো কাপড়টা ধুয়ে ওরা সব পিসি আর এনি মেলে দিচ্ছিলো, আর আমি এখানে দেখো ওদেরকেই দেখছিলাম। আর আমার না ব্রাশ করতে করতে একবার আয়নাতে গিয়ে দেখার এটা একটা কি অভ্যাস আমি জানি না, কিন্তু আমার এটা একটা অভ্যাস যে আমি ব্রাশ করতে করতে একবার আয়নার সামনে যাব, এটা এটা করবো, এটাই মানে আর কি। তবে যাই হোক, এখানে দেখো আমি বাসনগুলোকে কালকে রাত্রেবেলা বাসন ধোয়া হয়নি, কারণ বললাম না এতটা বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এতটা দূরে গিয়ে আবার আধা ভিজবো, আবার কুয়ার থেকে জল আনতে গিয়েও ভিজবো, তার জন্য না রাত্রেবেলা কোনো বাসনই ধোয়া হয়নি। এখানে দেখো এখন বাসনপত্রগুলো রেখে দিয়েছি আর জল উঠিয়ে নিয়েছি কুয়ার থেকে, তবে ওইখানেই ধুয়ে নিব।
তবে যাই হোক, আমার দেখো সকালে মুখ টুক ধোয়া শেষ, বাসি ঘরের কাজও সব কিছু শেষ হয়ে গেছে। তারপরে লেগে পড়েছি আমার মুখে আমার কারুকার্য করার জন্য, যার কারণে তোমরা জানো আর আমার মুখের দাগিগুলো এত বেশি। তোমরা প্লিজ, তোমাদেরকে বারবার কমেন্টে মানে ভিডিওতে বলি যে আমাকে তোমরা যদি কেউ জানো যে কি লাগালে এই দাগিগুলো যাবে, আমাকে নিশ্চয়ই একটু কমেন্ট করবে। তবে দেখো এখানে আমি নিজেকে নিজে ভূত বানিয়ে নিচ্ছি।
দেখো স্নান টান করে রেডি হয়ে পড়েছে, আর এখন আমি বেরিয়ে পড়বো স্কুলের জন্য। তবে চট করে বৃষ্টি এসে পড়েছিল, ফট করে গিয়ে বাসন কাপড়গুলো উঠিয়ে নিলাম। আর তারপরে আবার দেখো রোদ্র উঠেছে, মানে কি বলবো রোদ্রেরও কোনো কিছু নেই, উঠছে আর যাচ্ছে, কি বলবো, আর এই বৃষ্টি হচ্ছে এটাই। তবে যাই হোক, এখন আমি বেরিয়ে পড়ছি স্কুলে, স্কুল থেকে এসে দেখা হচ্ছে, বাই বাই।
স্কুলে দেখো অনেকগুলো কাগজপত্র এমনি ছিল, তো আজকে যখন অফিসে কাজ করছিলাম তো এগুলো সবগুলোকে আঙ্কেলটাকে ডেকে সব কিছু কাগজপত্রগুলো বিক্রি করে দিয়েছি।
তো জাস্ট স্কুল থেকে আসলাম, স্কুল থেকে এসেই ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়েই তোমাদের সামনে এসে পড়লাম। আর আসার পথে আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি অফিসের কয়েকটা কাম ছিল সেগুলো করতেই সবাই দেরি হয়ে গেছিলো। তো তিনটার সময় আমরা স্কুল থেকে বাড়িতে ফিরলাম। তো ফেরার পথে দেখেছি যখন টাইমটা হয়ে গেছে, তো সেদিকেই থাকে বিশাল আর ঋদ্ধি, তো ভাবলাম যে একসাথে নিয়ে এসে পড়ি। তো প্যারেন্টসদেরকে ফোন করে দিয়েছিলাম, আধা রাস্তা নিয়ে এসেছে, তারপরে ওদেরকে নিয়ে এসে পড়েছি, আর সাথে অনুষ্কাও এসে পড়েছে। তবে দেখো পরশুদিন থেকে যেগুলো কাপড়গুলো শুকায়নি সেগুলো আজকে শুকিয়ে গেছে, যার কারণ হচ্ছে রোদ্রুটা তোমরা দেখতেই পারছো। আর বৃষ্টিটা পড়লে ভালো লাগে, কিন্তু মানে বেশি বৃষ্টি পড়লে কাপড় জামাও শুকায় না। কিন্তু আজকে একদিনের রোদ্রুতে দেখো সব কাপড় জামা শুকিয়ে গেছে, আর রাস্তাঘাটও একদম পুরো পরিষ্কার। তবে ঠিক আছে, এখন আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে তারপরে দেখা হচ্ছে, বাই।
এখানে দেখো আমি ওদেরকে বসিয়ে দিয়েছি পড়ানোর জন্য, আর এখনও সবাই আসেনি। আর আয়ান আর মায়াং আজকে একটু ছুটি নিয়েছে, কারণ ওরা ঘুরতে গেছে তার জন্য। তো আমি ভাবলাম যে ওরা এখানে পড়তে পড়তে ততক্ষণের মধ্যে আমি একটু কাপড় জামাগুলো গুছিয়ে নিই, না হলে এগুলো পরেই থাকবে। টিউশন থেকে উঠে তো আমার আর কিচ্ছু করতেই ইচ্ছা করে না। তবে যাই হোক, সবাই তো টায়ার্ড হয়, আমিও টায়ার্ড হই, তার জন্য আর আমার করতে ইচ্ছা করে না। তবে যেটা করার তো সেটা করে নিই। আর এখানে দেখো স্কুল থেকে এসে, আজকে স্কুল থেকে এসে একটু স্নান টান করলাম, কারণ স্নান করেই গেছিলাম, তবুও মানে একটু স্নান করলাম। অ্যাকচুয়ালি স্কুলের কিছু অফিসের কিছু কাজ ছিল, আর আমি ভাবলাম যে আমার ওয়ার্ড্রপটা আর একটু স্কুলের কিছু কিছু ওয়ার্ড্রপ আছে, মানে ওখানে অনেকগুলো কাগজ ছিল, তো এগুলো বের করতে গিয়ে একটু ধুলোবালি একদম গায়ে লেগে গেছে, আর আমার একটু অ্যালার্জিও আছে, তার জন্য আর মানে এসে একটু স্নান টান করলাম। স্নান টান করে একটু ফ্রেশ হয়ে মাথাতে তেল দিয়ে চুলটা দেখো ভালো করে বেঁধে নিয়েছি।
তারপরে সবটা কাজ করে একটু চকলেট খেয়ে নিয়েছি। স্কুল থেকে আসার পথে একটু চকলেট কিনে এনেছিলাম বাচ্চাদের জন্য, তো আমিও একটা খেলাম। আর এখানে দেখো আমি ব্রেসলেটটাকে খুলে নিচ্ছি, যার কারণ একটাই যে মানে সবাই বলে এটাকে বাজু, তার জন্য এটা খুলে নিয়েছি। আর অনেকদিন থেকে ভাবছিলাম এটাকে খুলবো খুলবো বলে, কিন্তু খোলার হয়নি। আর দেখতে অনেকটা সুন্দর, আর যেহেতু এটা আমার দিয়েছিল আমার বেস্ট ফ্রেন্ড, তো তার জন্য খুলি না, কিন্তু আজকে খুলে দিয়েছে। আর দেখো হাতটা দেখতে কতটা খালি লাগছে, যেহেতু এতদিন ধরে এটা পরেছিলাম তার জন্য। তবে যাই হোক, ঠিকই লাগছে, দুদিন পরে ঠিক হয়ে যাবে, একদিন দুদিন দেখতে খারাপ লাগবে। আর এখানে দেখো বিকেল হতে না হতে আবার বৃষ্টির যেটা মানে ওয়েদারটা ওটা স্টার্ট হয়ে গেছে। আর ওয়েদারের অবস্থা দেখো, পুরা তুফান দিচ্ছে আর পুরা মেঘলা করে নিয়েছে। তবে যাই হোক, আজকে ব্লগটাতে আমি একটুখানি শেয়ার করেছি, যা করলাম সকাল থেকে সেটাই শেয়ার করলাম। তবে হয়তো তোমাদের অনেকটা ভালো লাগবে এটা দেখে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের জন্য টাটা, বাই বাই, লাভ।